আর 3 নম্বর যে <clears throat> অপশানটা আছে, 3 নম্বর মানে আর বাইরের রোধটা যদি ইনফিনিটি হয়ে যায়, বাইরের রোধটা যদি ইনফিনিটি হয়ে যায় তাহলে কি হবে? তাহলে কি সূত্রটা ছিল? ই সমান V by 1 plus R by R, এরকমই ছিল সম্ভবত। ভি সমান এই ই সমান ভি সমান E by 1 plus R by R ছিল। ভি সমান এখানে ছিল, ভি সমান এখানে ভি ছিল আর এখানে ই ছিল। তো এই জায়গাতে আর যদি ইনফিনিটি হয়ে যায়, আর যদি ইনফিনিটি হয় তাহলে কি হবে বলতো? এখানে ভি সমান E by 1 plus R by বড় হাতের আর, আর বড় হাতের আরটা ইনফিনিটি, তাহলে ইনফিনিটি দিয়ে আরকে ভাগ করলে কি হবে? ইনফিনিটি দিয়ে আরকে ভাগ করলে, ইনফিনিটি দিয়ে যাকেই ভাগ কর শূন্য বেরোবে না? তো পরের লাইনে করবে, আমি এই লাইনে করে দিচ্ছি মুছে। ইনফিনিটি দিয়ে যাকেই ভাগ কর শূন্য বেরোবে। ওয়ানের সাথে শূন্য যোগ করলে ওয়ানই হয়, আবার ওয়ান দিয়ে ই কে ভাগ করলে ইই হবে। তার মানে ভি সমান ই, ভি সমান ই, ঠিক আছে? তাহলে ভি সমান ই। এইবার আমরা গ্রাফটা করি ভি এর সাথে আর এর, ভি এর সাথে আর এর গ্রাফ। তো ভি এর সাথে যে আর এর গ্রাফ, প্রথমে দেখ এই দিক বরাবর আমরা নিলাম আর, এদিক বরাবর আর, আর এই যে ওয়াই অক্ষ বরাবর আমরা নিয়েছি ভি। তো একটু আগে দেখ আমি মুছে দিয়েছি। তো প্রথম যে ইয়াটা আছে দেখ, ভি আর সমান 0 হলে ভি সমান 0, আর সমান 0 হলে ভি সমান 0। তাহলে এখানে আর 0 আর ভিও 0, এই দিক বরাবর আর, এই দিক বরাবর ভি, এই দিক বরাবর আর, এদিক বরাবর ভি। তাহলে এই জায়গাতে মূল বিন্দু তো এখানে আর 0 আর ভিও 0। তারপর যখন আর বাড়াচ্ছি ভি বাড়ছে, আর বাড়াচ্ছি ভি বাড়ছে, বাড়তে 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 একটা টাইমে ফিক্সড হয়ে গেছে, একটা টাইমে ফিক্সড হয়ে গেছে, তাই তো? আমরা ধরে নিলাম এই জায়গাটাতে ধরে নিলাম বড় আর সমান ছোট আর। এই দিক বরাবর কি লিয়ে আছে? এক্স অক্ষ বরাবর রোধ লিয়ে আছে। তাহলে আমরা বড় আর সমান ছোট আর মানে বাইরের বর্তনীর রোধ আর অভ্যন্তরীণ রোধ, বাহ্যিক রোধ অভ্যন্তরীণ রোধ সমান, বাহ্যিক রোধ অভ্যন্তরীণ রোধ সমান। তাহলে এইখানে এই দিক বরাবর কি লিখছি বলতো? এই দিক বরাবর লিখছি আমরা ভি, বিভব। তাহলে তখন বিভব কত হয়? যখন বড় আর সমান ছোট আর, তখন বিভবটা কত হয়? বিভবটা তড়িৎচালক বলের অর্ধেক হয়ে যায় না?
তড়িৎচালক বলের অর্ধেক হয়ে যায়, দেখ করা আছে। আবার এই জায়গাতে যেখানে ফিক্সড হয়ে গেছে, আমরা ধরে নিলাম এই জায়গাতে আরটা ইনফিনিটি, এই জায়গাতে হচ্ছে আর ইনফিনিটি, এই জায়গাতে যেখানে ফিক্সড হয়ে গেছে মানটা আর ইনফিনিটি, তো আর সমান ইনফিনিটি, তখন ভিটা ফিক্সড হয়ে যায়, তড়িৎচালক বলের সমান হয়ে যায়, আর সমান ইনফিনিটি, আর সমান ইনফিনিটি। তখন এই অক্ষ বরাবর আর সমান ইনফিনিটি, এই অক্ষ বরাবর তো আর এই লিখছি আমরা, রোদটাকে ডিনোট করছি, তাহলে এখানে লিখেছি একবার বড় আর সমান ছোট আর, এখানে বড় আর সমান ইনফিনিটি, কেননা এই দিক বরাবর রোদটাই নেওয়া হয়, আর এই দিক বরাবর নেওয়া হয় বিভব, এই দিক বরাবর, ঠিক আছে। তাহলে এইখানে বিভব সমান ই বাই টু হয়েছে, আর এইখানে বিভবটা কি হয়, রোধ অসীম হলে, রোধ অসীম ইনফিনিটি হলে ভি সমান ই, ভি সমান ই মানে এই জায়গাতে ভি যত হবে ইও তত হবে, আর সমান ইনফিনিটি হলে, আর সমান ইনফিনিটি, দেখ যদি রিলেট করতে পারছিস, আর সমান ইনফিনিটি মানে অনেক অনেক রোধ, অনেক রোধ, এতটাই রোধ যে প্রবাহ যায় না। দেখ আমরা একটু আগেই পড়েছি, প্রবাহ যদি শূন্য হয়, খাতাটা উল্টায় দেখ, প্রবাহ যদি শূন্য হয় মুক্ত বর্তনীতে, মুক্ত বর্তনীতে বিভব প্রভেদ আর তড়িৎচালক বল সমান হয়, সেইটাই তো হয়েছে। রোধ অসীম, অনেক বাধা, অনেক বাধা, এতটাই বাধা যে কারেন্টে যায় নাই, সেইখানে তড়িৎচালক বল আর বিভব প্রভেদ সমান। আর যেখানে বাহ্যিক রোধ আর অভ্যন্তরীণ রোধ সমান, সেখানে বিভবটা তড়িৎচালক বলের অর্ধেক হয়ে গেছে। এটাও শর্টে আসতে পারে, অর্ধেক হয়ে যায়, চার গুণ হয়ে যায়, দ্বিগুণ হয়ে যায়, ঠিক আছে, অর্ধেক হয়ে যায়, মনে রাখবি। এইবার হচ্ছে তড়িৎচালক বল আর বিভব প্রভেদের মধ্যে পার্থক্য, আমি লিখবো না, ঠিক আছে। তো এক নম্বর পার্থক্য, তড়িৎচালক বল মাপার যন্ত্রটার নাম হচ্ছে পোটেনশিওমিটার, ক্লাস 10-এও পড়ে থাকবি। তড়িৎচালক বলের মাপার যন্ত্রটার নাম হচ্ছে পোটেনশিওমিটার, আর বিভব প্রভেদ মাপা যায় ভোল্টমিটার। এগুলো তো বোঝানোর মতন কিছু নাই। পোটেনশিওমিটার সাহায্যে তড়িৎচালক বল মাপা যায়, বিভব প্রভেদ মাপা যায় ভোল্টমিটারের সাহায্যে। কোনটার মান বেশি হয়, তড়িৎচালক বলের মান বেশি হয় না বিভব প্রভেদের মান বেশি হয়? তড়িৎচালক বলের মান বেশি হয়, তড়িৎচালক বলের মান বেশি হয়। আমরা দেখ এরকম করেছিলাম, তড়িৎচালক বল সমান ভি প্লাস IR, এইটা তড়িৎচালক বল আর এইটা হচ্ছে বিভব প্রভেদ। তাহলে বিভব প্রভেদের সাথে যদি IR কে যুক্ত করি তবে তড়িৎচালক বল পাবো। তড়িৎচালক বল পাতি হলে বিভব, এইটা বিভব, এটা বটে বিভব প্রভেদ, আর এইটা বটে তড়িৎ চালক বল। তাহলে তড়িৎ চালক বল সমান বিভব প্রভেদ প্লাস কিছু একটা। তাহলে তড়িৎ চালক বল পাতি হলে বিভব প্রভেদের সাথে কিছু একটাকে তো যোগ করতে হচ্ছে, তার মানে অবশ্যই তড়িৎ চালক বল বড় বিভব প্রভেদের থেকে, তাহলে তড়িৎ চালক বলের মানটা বেশি হয়, এক নম্বর। কোনটা রোধের উপর নির্ভর করে না? একটু আগে গ্রাফে করাইলাম এর আগের ভিডিওটাতে, ইটা আর এর উপর নির্ভর করে না, কিন্তু বিভব প্রভেদ আর এর উপর নির্ভর করে, ঠিক আছে। আর লিখতে পারি আমরা তড়িৎচালক বল, তড়িৎচালক বল হচ্ছে পরিমাণ বেশি, এটা তো বলা হয়ে গেছে। তো আরেকটা বলা যেতে পারে যে বিভব প্রভেদের যে বিভব প্রভেদ, বিভব প্রভেদটাকেও তড়িৎচালক বল বলা যায়। হ্যাঁ, মানে তড়িৎচালক বল হচ্ছে কারণ, তড়িৎচালক বল হচ্ছে সৃষ্টির কারণ, আর বিভব প্রভেদ হচ্ছে তার ফলাফল। তড়িৎচালক বল হচ্ছে সৃষ্টির কারণ আর বিভব প্রভেদ হচ্ছে ফলাফল, ঠিক আছে। আর আরেকটা বলা যেতে পারে তড়িৎচালক বল মানে কি, ধর ব্যাটারির ভিতরে কি শক্তি আছে, রাসায়নিক শক্তি আছে, ব্যাটারির ভিতরে আছে রাসায়নিক শক্তি, তো রাসায়নিক শক্তিটা তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় না? ব্যাটারির ভিতরে কেমিক্যাল এনার্জি আছে, তড়িৎ রাসায়নিক শক্তি আছে, আর ওই রাসায়নিক শক্তিটা কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তিতে। তখন আমরা ওইটাকে বলি তড়িৎচালক বল, ঠিক আছে। দেখ আবার এই মোবাইলটা ধর ব্যাটারিতে চার্জ করেছি, মানে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়েছে, রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়েছে। এইবার আমরা তড়িৎ শক্তিটাকে যদি অন্য শক্তিতে রূপান্তরিত করি, ব্যাটারির থেকে তড়িৎ শক্তিটাকে অন্য শক্তিতে রূপান্তরিত করি, তখন এটাকে আমরা বলবো বিভব প্রভেদ। তাহলে তড়িৎচালক বলে ও মনে রাখবি, তড়িৎচালক বলে অন্য শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। এটাও আগে আমরা বলেছি তড়িৎচালক বল বলার সময়, তড়িৎচালক বলের সংজ্ঞা যেখানে পড়ানো আছে সেখানে দেখ লেখা আছে যে তড়িৎচালক বল মানে হচ্ছে অন্য শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হবে। অন্য শক্তি, যে কোনো শক্তি হতে পারে, যে কোনো শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হলেই তাকে বলবো তড়িৎচালক বল। আর যদি তড়িৎ শক্তি অন্য শক্তিতে রূপান্তরিত হয়, যেমন আমার মোবাইলে যে ব্যাটারিটা আছে ওটার থেকে যদি আমি এখন ফ্ল্যাশ জ্বালাই, তার মানে তড়িৎ শক্তিটা আলোক শক্তিতে রূপান্তরিত হচ্ছে, ঠিক আছে। তড়িৎ শক্তি অন্য শক্তিতে রূপান্তরিত হলে তখন এটাকে আমরা বলবো বিভব প্রভেদ, ঠিক আছে। তাহলে অনেকগুলোই বলা হয়ে গেছে পার্থক্য। তড়িৎচালক বলের মান বেশি হয়, রোধের উপর নির্ভর করে না, এগুলো সবই বলা হয়ে গেছে।
আর তড়িৎচালক বল হচ্ছে মুক্ত বর্তনীতে যে বিভব পার্থক্য সেটাকে বলা হয় তড়িৎচালক বল। মুক্ত বর্তনীতে কেন বলছি সেটা বলে দিয়েছি অনেকবার, মুক্ত বর্তনীতে প্রবাহ যায় না, মুক্ত বর্তনীতে প্রবাহ যায় না, আই সমান 0। আর আই সমান যদি 0 হয় তাহলে তড়িৎচালক বল আর বিভব প্রভেদ সমান হবে। এটা বলা আছে দেখবি, মুক্ত বর্তনীতে আই সমান 0, আই সমান যদি 0 হয় তাহলে তড়িৎচালক বল আর বিভব প্রভেদ সমান হয়। তাহলে লিখতে পারি যে মুক্ত বর্তনীতে ই সমান ভি হয়, ই সমান ভি হয়, ভি মানে কি বটে? বিভব প্রভেদ, আর ই মানে কি বটে? তড়িৎচালক বল। তাহলে মুক্ত বর্তনীতে যে বিভব প্রভেদটা সেইটাকে তড়িৎচালক বল বলে। মুক্ত বর্তনীতে যেটা বিভব প্রভেদ সেটাকে কি বলা হয়? তড়িৎচালক বল। ঠিক আছে, কিন্তু বিভব প্রভেদটা তো আলাদা, বিভব প্রভেদটা দুটো ব্যাটারির দুটো প্রান্ত আছে। দেখ তড়িৎচালক বল তো ক্লিয়ার হয়েছে। মুক্ত বর্তনীতে, মুক্ত বর্তনীতেই কিন্তু এইটা হয়, ই সমান ভি, অনেকবার করাইছি, দুবার তিনবার করানো হয়ে গেছে। মুক্ত বর্তনীতে ভি সমান ই, মুক্ত বর্তনীতে যেটা বিভব প্রভেদ সেইটাকে তড়িৎচালক বল বলে। কিন্তু বিভব প্রভেদ কাকে বলে দেখ, বিভব প্রভেদ ধর এইটা একটা ব্যাটারি, এই ব্যাটারির দুটো প্রান্ত, এইটা একটা প্রান্ত, এইটা একটা প্রান্ত, এইটা একটা ব্যাটারি। ব্যাটারির এইটাকে বলা হয় প্লাস, এইটাকে বলা হয় মাইনাস, বড়টাকে বলা হয় প্লাস, এটা জানিস, ছোটোটাকে মাইনাস। এই ব্যাটারির দুটো মেরু আছে, এইটা একটা, এইটা একটা। এই দুটো মেরুর মধ্যে যে বিভবের পার্থক্য, এই দুটো মেরুর মধ্যে বিভবের যে পার্থক্য সেইটাকে বলবো বিভব পার্থক্য। তাহলে লিখে নিবি এটা, যে তড়িৎ কোষের দুটি তড়িৎদ্বারের মধ্যে বিভবের যে পার্থক্য তাকে বলা হয় বিভব পার্থক্য বা বিভব প্রভেদ। বিভব পার্থক্য সংজ্ঞা ক্লিয়ার হয়েছে তো? বিভব পার্থক্য সংজ্ঞা হচ্ছে ব্যাটারি বা তড়িৎ কোষের দুটি তড়িৎদ্বার আছে, একটা প্লাস তড়িৎদ্বার, একটা মাইনাস তড়িৎদ্বার। এই দুটো তড়িৎদ্বারের মধ্যে বিভবের যে পার্থক্য সেইটাকে বলা হয় বিভব পার্থক্য। বিভব পার্থক্য সংজ্ঞা তো ক্লিয়ার। আর তড়িৎচালক বল কাকে বলে? মুক্ত বর্তনীতে, কেন মুক্ত বর্তনীতে বলছে দেখিলে, ই সমান ভি প্লাস I আর। মুক্ত বর্তনীতে মানে কারেন্ট জিরো, তাহলে আইটা যদি জিরো হয় এটার সাথে জিরো গুণ করলে জিরোই হয়, আর জিরো যোগ করা না যোগ করা একই ব্যাপার। তাহলে ওই জন্য বলা হচ্ছে মুক্ত বর্তনীতে বিভব প্রভেদটাকে তড়িৎচালক বল বলে। এটা সংজ্ঞাটা বললাম। তো এগুলো শুনে শুনে লিখবি, দরকার হলে একদম কম 10-12 মিনিটের ভিডিও, ঠিক আছে, এটা আরেকবার রিপিট শুন, শুনে পরে লেখ, একদম সহজ ব্যাপার। ক্লাস 10-এ পড়েছিস বলে এটার উপর আর জোর দিলাম না।